আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ভিডিও হচ্ছে পিৎজা নিয়ে। আজকে আমি পিৎজা মেক করব করব কারণ আমাদের বাসায় মেহমান আসবে। আর আমি আর আমি আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম যে আমাদের বাসায় মেহমান আসবে। তো এখানে আমি হচ্ছে পিৎজা বানানোর জন্য ডোটা রেডি করে এখানে এটাকে মানে ঠিকভাবে করে নিচ্ছিলাম, সেট করে নিচ্ছিলাম যাতে পিৎজাটা দেখতে সুন্দর হয়। দেন এখানে হচ্ছে সব কিছু রেডি করে রেখেছি, মিশিয়ে ফেলেছিল আমার আম্মু। আর এখানে হচ্ছে পিৎজা সস। তো সব কিছু দিয়ে ভালোভাবে এখন আমি এটাকে রেডি করে ওভেনে ঢুকিয়ে দিয়েছিলাম। বাট এমন একটা সময় আমাদের ওভেনটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা এই পিৎজাটা চুলায় মেক করেছি। আর এই হচ্ছে আমাদের চুলায় মেক করার ভিডিও। আর পিৎজাটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল, যে খেয়েছে পরিবারের সবাই বলেছে অনেক মজা হয়েছে এবং গেস্টরাও খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য thanks for watching.